The news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। দেখুন, আমার যেটা মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেবে অথবা মমতা বন্দ্যোপাধ্যায়ের যাদের পরামর্শে চলছেন তাদের হিসেবে কোথাও একটা বড় ভুল হচ্ছে। আজকে সল্টলেকের বিকাশ ভবনে শিক্ষকদের উপর লাঠিচার্জের যে ঘটনা ঘটেছে সেটা শেষ বিচারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভারী পড়ে যাবে। কেউ এটা বলতে পারেন যে অতীতে কম কিছু ঘটেনি, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়রা ড্যাং ড্যাং করে জিতেছে জিতেছেন, এটা দেখা গেছে। এবং অভয়াকাণ্ডের পরও ছটি যে উপনির্বাচন হয়েছে সেখানেও একই ধরনের প্রবণতা দেখা গেছে। এখন দেখুন, আমরা ইন্দিরা গান্ধীকে উনিশশো একাত্তরের ডিসেম্বরের বাংলাদেশের বিজয় হাসিল করবার পর তার নিজের ভাবমূর্তি একটা অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে যেতে দেখেছিলাম। তারপর তাবর রাজনৈতিক বোদ্ধারাও কেউ ভাবতে পারেননি যে তিয়াত্তর সাল থেকে ইন্দিরা গান্ধীর জনপ্রিয়তার গ্রাফ হু হু করে নামতে থাকবে। চুয়াত্তর সালে দেশজোড়া বিক্ষোভ, পঁচাত্তর সালে এমার্জেন্সি এবং সাতাত্তর সালের অনিবার্য পরাজয় চলে আসবে। বামফ্রন্ট সরকারের দু হাজার ছয় সালের যে নির্বাচনী পারফরমেন্স ছিল প্রত্যেকের মনে আছে, আমরা দুশো পঁয়ত্রিশ ওরা পঁয়ত্রিশ, সেটা দু হাজার সাত আটে কোথায় পৌঁছে যাবে গোটা রাজ্যের রাজনৈতিক সমীকরণ এবং মেরুকরণ, সেটাও কিন্তু কোনো রাজনৈতিক পণ্ডিত বা ভাষ্যকার আগাম প্রেডিক্ট করতে পারেননি এবং সেটা খুব স্বাভাবিক। কারণ বডি পলিটিক একটা গণতান্ত্রিক দেশে কখন কোন দিকে টার্ন নেয় সেটা প্রেডিক্ট করা খুব কষ্টের। আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানেও শেখ হাসিনা সেটা প্রেডিক্ট করতে পারেননি। আমার যেটা বলবার যে এই শিক্ষকদের নিয়ে যে ঘটনাটা ঘটেছে, আজকে লাঠিচার্জ প্রথম ঘটলো তা নয়। এর আগে কসবাতে ডিআই স্কুলের অফিসের সামনে যেটা ঘটেছে আপনাদের মনে আছে। তার আগে টানা এসএসসির সামনে বিক্ষোভ চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন শালবনীতে কোনো একটি ফ্যাক্টরির উদ্বোধন করতে গেছিলেন এবং সেখান থেকে উনি বলেছিলেন যে আমি যদি থাকতাম দু মিনিটে সমস্যার সমাধান করে দিতে পারতাম।
এখন এই দু মিনিটের সমস্যা, আজকে তিনি যেভাবে সমস্যার সমাধান করার জন্য শিক্ষক আন্দোলনে পাইক পাঠিয়েছেন এবং পাইক বরকন্দাজিরা গিয়ে শিক্ষকদের মাথা ফাটিয়েছে, আমার মনে হয় যে এর অভিঘাত কিন্তু অভয়া আন্দোলনের থেকেও সুদূর প্রসারী হবে। প্রথম কথা, অভয়া আন্দোলনের অভিঘাত কি কতটা সেটা কেবলমাত্র ছটা উপনির্বাচন দিয়ে মাপতে যাওয়াটা মূর্খামি হবে, এটা আমার নিজের মনে হয়। কারণ উপনির্বাচনগুলোতে বিরোধী দল অধিকাংশ ক্ষেত্রে একটু ব্যাকফুটে থাকে, শাসক দলই তার মাইলেজ নিয়ে বেরিয়ে যায়। কিন্তু ডাক্তার আন্দোলনের থেকেও এই শিক্ষক আন্দোলনের অভিঘাত অনেক বৃহত্তর। তার কারণ হচ্ছে এখানে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গিয়েছে, আর পাশাপাশি যারা নিজেদের বঞ্চিত মনে করেছেন, যারা চাকরিচ্যুত না হয়েও নিজেদের বঞ্চিত বোধ করছেন, তাদের সংখ্যা কিন্তু বাইশ লক্ষ। আর এই গোটা ব্যাপারটাই কিন্তু অ্যাফেক্টেড যেটা বোঝায়, বেনিফিশিয়ারির উল্টো দিকে যদি আমরা অ্যাফেক্টেড কথাটাকে ব্যবহার করি, সেটা কিন্তু কয়েক লক্ষ এবং সেটা গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে। এমন কোনো গ্রামগঞ্জ পাওয়া মুশকিল যে এখানে অন্তত একজন বা দুজন করে এই গোটা যে কেলেঙ্কারিটা ঘটেছে তার ভুক্তভোগী কেউ উপস্থিত নেই। যেটা এই মুহূর্তে পরিস্থিতি দাঁড়িয়েছে, রাজ্য সরকারের কাছে এখন যে শিক্ষকরা যেটা চেয়েছেন, প্রথম দাবিটা খুব ন্যায্য এবং পরিষ্কার দাবি। সুপ্রিম কোর্টেও রাজ্য সরকার বলেছে যে আমরা আপাতত যোগ্য শিক্ষকদের ডিসেম্বর মাস অবধি রাখতে চাইছি, সুপ্রিম কোর্ট সেটা অনুমোদনও করেছেন। তার মানে কারা যোগ্য এবং কারা অযোগ্য, কাদের মাইনের পেরোলে নাম থাকছে আর কাদের থাকছে না, এই তথ্য নির্দিষ্টভাবে বিকাশ ভবনের কাছে আছে। একথা সত্যি যে অযোগ্যটা আপাত, কারণ না তো এসএসসি অথবা সিবিআই কেউ বুকে হাত দিয়ে নির্দিষ্ট হলফনামা দিয়ে বলতে পারেননি যে আমাদের এই সংখ্যাটা যোগ্য, এইটা অযোগ্য, অযোগ্য বা আনটেন্টেডের সংখ্যা আর বাড়বে না। এখন মুশকিল হলো যে এরপর ব্রাত্য বসু নিজে অ্যাসুরেন্স দেওয়ার পরও যোগ্য শিক্ষকদের তালিকা, কোট আনকোট যোগ্য শিক্ষকদের তালিকা, যেটাকে আপাতত সুপ্রিম কোর্টও মেনে নিয়েছে, যাদের মেয়াদ রেখেছে ডিসেম্বর অবধি, সেইটা তারা প্রকাশ্যে আনতে চাননি। এটা একটা খুব অদ্ভুত ব্যাপার যে যেখানে শিক্ষকরা বারবার বলছেন যে আমাদের মানমর্যাদার প্রশ্ন জড়িয়ে গেছে, জীবন জীবিকার প্রশ্নের বাইরেও সামাজিক মানমর্যাদার প্রশ্ন জড়িয়ে গেছে, সেক্ষেত্রে অন্তত কারা আনটেন্টেড এখন অবধি তদন্ত এবং জুডিশিয়ারির হিসেবে সেটা অন্তত প্রকাশ্যে জানিয়ে দিন, সেটা তারা জানাতে রাজি হননি।
এবং যেটা হয়তো আমার দর্শকদের অনেকেরই মনে আছে যে মূলত এই কারণেই এত বড় বিপর্যয় নেমে এসেছে, কারণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট তারা বারবার এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের কাছে জানতে চেয়েছিল যে আপনারা নির্দিষ্টভাবে বলে দিন যে কারা টেন্টেড আর কারা টেন্টেড নয়। কিন্তু সেটা নির্দিষ্টভাবে বলতে যে এরা টেন্টেড এবং এরা টেন্টেড নয়, কোনো এক রহস্যজনক কারণে এসএসসি এবং রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ রাজি হয়নি। পুরো বিপর্যয়টার বৃত্তান্তের শুরু কিন্তু সেখান থেকে। এছাড়া আমার যেটা ব্যক্তিগত অভিমত যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন মাত্র সাড়ে পাঁচ হাজারকে চিহ্নিত করে তাদের চাকরি বাতিল করে, যারা ওয়েটিং লিস্টে আপনারা জানেন দীর্ঘদিন ধরে যাদের গাছতলায় গান্ধী মূর্তির নিচে ময়দানে ঝড় জল উপেক্ষা করে বসেছিল, সেই সব ছেলে মেয়েদের ওয়েটিং লিস্ট থেকে নিয়ে এসে তাদেরকে এই পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার তাদের চাকরি যাবে সেই জায়গায় চাকরি দেওয়া হোক, এই প্রস্তাবটা এবং রায়টা বরঞ্চ মন্দের ভালো ছিল। কিন্তু রাজ্য সরকার সেটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গেলেন, সিঙ্গেল বেঞ্চের রায় চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলেন, সেখানে হারলেন, সেখান থেকে সুপ্রিম কোর্টে গেলেন, সেখানেও হারলেন। ফলে সব দিক থেকে দরজাটা বন্ধ হলো। উল্টে সাড়ে পাঁচ হাজারের চাকরিটা তদন্তের যে অগ্রগতি হলো, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে অবসরপ্রাপ্ত বিচারপতি বাগকে কেন্দ্র করে আলাদা করে একটি তদন্ত কমিটি হয়েছিল এবং বিচারপতি বাগের তদন্তের ভিত্তিতে আমি দেখেছি এই গোটা ব্যাপারটাকে ভিলেন বানানোর চেষ্টা চলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ ভট্টাচার্যকে। এটা একটা অ্যাবসার্ড অ্যাবসার্ড এবং সম্পূর্ণ মিথ্যে, কারণ যার তদন্তের কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে এই ফিগারটা ছাব্বিশ হাজারে জাম্প করলো, সেটা হচ্ছে তদন্ত কমিটির চেয়ারম্যান ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি মাননীয় বাগ। তো এই জায়গাটাকে পুরো তারা ঠেলে দিলেন। আর যেটা আইনজ্ঞ মহলের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ পরামর্শ দিয়েছিল যে আপনি কিছুতেই যোগ্য অযোগ্য আলাদা করবেন না, তাহলে পারে ওই যে একটা আপ্তবাক্যের মতো বলা হয়, যদিও সেটা মূলত ক্রিমিনাল প্রসিডিংসের জন্য, যে একজন নির্দোষ যেন সাজা না পায়, তার বদলে যদি দশজন দোষী সাজা পেয়ে ছাড়া পেয়ে যায় যাক। কিন্তু আমি যেটা সুপ্রিম কোর্টের রায় যখন দেখলাম যে ছাব্বিশ হাজার চাকরি যখন প্যানেল বাতিল হলো পুরোটাই, সেখানে তারা বলেই দিলেন যে আমরা এই আপ্তবাক্য যেটা আছে সেটা এই ক্ষেত্রে নিচ্ছি না, কারণ এখানে পুরো নিয়োগ প্রক্রিয়াটা ভিসিয়েটেড হয়ে গেছে যেটা দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, ওরা এগারোটা মামলার রায় কোর্ট করেছিলেন যেখানে এই নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপকতর দুর্নীতির অভিযোগ থাকার কারণে গোটা প্যানেল বাতিল হয়েছিল।
সুতরাং এখন নতুন বিচারপতি এলেও এবং যে রিভিউ পিটিশন জমা পড়েছে তাতে কতটা চিড়ে ভিজবে আমার সন্দেহ আছে। তার থেকেও সাড়ে সর্বনাশের বার্তা যেটা আমাদের গোটা রাজ্যের পক্ষে, টেটের বত্রিশ হাজার চাকরি দু হাজার চোদ্দো সেটা থাকবে কি থাকবে না, ইতিমধ্যে সেই প্যানেল বাতিল করে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে যে রায় হয়েছে সেটা ডিভিশন বেঞ্চ আপহোল্ড করবে কি করবে না, সেই রায় এখনও কিন্তু বাকি আছে। যে কোনো মুহূর্তে সেই রায় সামনে আসবে। এবং এই বত্রিশ হাজার ছেলে মেয়ের চাকরির প্যানেল নিয়েও যদি কোনো অশনি সংকেত থেকে থাকে এবং আমরা যেটা আশঙ্কা করছি সেটা যদি শেষ পর্যন্ত সত্যি হয়, তাহলে কিন্তু বিপদ আরও গভীরতর হবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে থাকেন যে আজকে কিছু শিক্ষককে লাঠিপেটা করে বিকাশ ভবন থেকে বার করে দিয়ে কারোর মাথা ফাটিয়ে কারোর হাত ফাটিয়ে কোনো মহিলা শিক্ষিকারকে রাস্তায় ফেলে লাঠিপেটা করে তিনি সমস্যাটা সমাধান করে দেবেন, তাহলে স্বৈরতন্ত্রী শাসকরা যে ভুল অতীতে বারবার করেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে এটা বলতে হবে, মাননীয় বন্দ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সে একই ভুল করছেন, অথবা উনি জেনে শুনেই করছেন। আর একটা কথা আলোচনা একটু করা দরকার, নাহলে পারে এই আমার আজকের বুলেটিনটা পূর্ণাঙ্গ হবে না। অনেকেই বলেন যে না, এগুলোতে কোনো প্রভাব পড়বে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী ইত্যাদি ইত্যাদি যে ভাতাভিত্তিক প্রকল্পগুলো আছে, মানুষ যে ক্যাশ টাকা পাচ্ছে, এর উপরে দাঁড়িয়ে দলে দলে মানুষ আবারও ভোট দেবে। এখন সেখানে আমার একটা ছোট্ট হিসেব আমি মনে করিয়ে দিচ্ছি, একাধিকবার আগেও বলেছি, গত লোকসভা নির্বাচনে আমরা যদি অ্যাসেম্বলি সেগমেন্ট ধরে হিসেব দেখি তাহলে দেখব যে একশো মোট দুটো বিধানসভা কেন্দ্রে বিরোধীরা এগিয়েছিল, বিজেপি নব্বইটা বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল, আর বামফ্রন্ট কংগ্রেস জোট এগিয়েছিল বারোটা বিধানসভা কেন্দ্রে। এই হচ্ছে একশো দুটোর বিন্যাস। আমাদের কাট অফ ফিগার দুশো চুরানব্বইটা বিধানসভার ক্ষেত্রে একশো আটচল্লিশ, সেটাও আপনারা সবাই জানেন। তাহলে বিপদটা কোথায়? বিপদটা হচ্ছে এটাই যে সামান্য কিছু সুইং কিন্তু অনেক হিসেব নিকেশ উল্টে পাল্টে দিতে পারে। কারণ পঞ্চাশটা বিধানসভা ক্ষেত্র আমি দেখছিলাম এরকম জায়গায় রয়েছে যেখানে জয় পরাজয় নির্ধারিত হয়েছে বিধানসভা সেগমেন্ট ধরে হিসেব করলে ছশো থেকে দশ হাজারের মধ্যে। এখন আমাদের এখানে সাধারণত বিধানসভাগুলোতে ন্যূনতম ভোটার থাকে আড়াই লক্ষ, দু একটা হয়তো এর থেকে সামান্য কম থাকতে পারে, অধিকাংশ এর থেকে বেশি। এখন আড়াই লক্ষ ভোটার যেখানে থাকে সেখানে ছশো থেকে দশ হাজার ভোটের ব্যবধানে যদি পঞ্চাশটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল জিতে গিয়ে থাকে, আমি তৃণমূল যেগুলোতে জিতেছে তার হিসেব বলছি, যেখানে মার্জিন এতটাই কম, তাহলে কিন্তু যে কোনো দিকে সামান্য সুইং গোটা নির্বাচনী সমীকরণ বদলে দিতে পারে, যদি কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে ব্যাপকভাবে হাওয়া না ওঠে তা সত্ত্বেও। এবং আমার নিজের ধারণা যে এই লাঠিচার্জ শিক্ষকদের উপরে এটা খুব একটা বেশি ঘটেনি অতীতে। বামফ্রন্টের চৌত্রিশ বছরে কোথাও শিক্ষক আন্দোলনে লাঠিচার্জ হয়েছে বলে আমার অন্তত স্মরণে নেই। যখন পেনশন অথবা পঁয়ষট্টি বছর অবধি চাকরি সংক্রান্ত একটা বিতর্ক হয়েছিল, তখন বামফ্রন্টের সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্য জুড়ে শিক্ষকরা অনেক বড় ধর্মঘট করেছিলেন। সেখানেও এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শিক্ষকদের উপর এই লাঠিচার্জ ঘটেছিল বহু আগে, এটা সিনিয়রদের মনে থাকবে যদি যারা এখনও আছেন। সেটা হচ্ছে পঞ্চাশের দশকে, গত শতকে শিক্ষকদের বেতন বাড়ানোর দাবিতে শিক্ষক আন্দোলনের উপর ধর্মতলায় ব্যাপক লাঠিচার্জ হয়েছিল, ঘোড়সওয়ার পুলিশ নেমেছিল, অ্যাকশন হয়েছিল। কিন্তু তারপরে এই রকম নজির আজকে যেভাবে বীভৎসতার সঙ্গে লাঠিপেটা করা হয়েছে চাকরিহারা শিক্ষকদের, সেটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আইনের চোখে কি কি বৃত্তান্ত সেটা যারা আইনজ্ঞ তারা ভালো বলতে পারবেন, কিন্তু মানুষের পারসেপশন একজন শাসক সম্পর্কে সবসময় আইনের ধারা উপধারা মেনে কিন্তু তৈরি হয় না, এটা মাথায় রাখতে হবে। আমার যেটা মনে হচ্ছে, যা যা পরপর ঘটছে চোদ্দোই আগস্ট রাতের ঘটনা থেকে এখন পর্যন্ত এবং আগামী দিনে যা ঘটতে চলেছে, এই প্রত্যেক কটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামনে যথেষ্ট জোরালো বিপদ সংকেত। The news counter dot S এর এপিসোড আজকে এই পর্যন্ত। আমাদের কমেন্ট সেকশন খোলা থাকছে, আপনারা চাইলে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। যদি জানান তাহলে আমরা ঋদ্ধ হব। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।